আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন বাইরে মোটামুটি বৃষ্টি হচ্ছে ভালোই। তো চিন্তা করলাম আপনাদের মাঝে একটা ভিডিও দেওয়া দরকার, সেটা হচ্ছে কিভাবে তাকে পণ্য সাজাবেন এবং কিভাবে তাক থেকে পণ্যটা বিক্রি করবেন এবং কিভাবে তাকগুলোকে মনিটরিং করবেন আপনারা, যাতে কোনো পুরান ডেট ওভার পণ্য না থাকে। তো সে বিষয়ে আপনাদের আজকে একটা ভিডিও দিব ভাবছি। তো এই যে আপনারা আমার তাকে বিভিন্ন প্রকার পণ্য দেখতে পাচ্ছেন, ধরেন আমি এইখান থেকে একটা প্যারাশুট বিক্রি করলাম, হ্যাঁ এখান থেকে একটা বিক্রি করলাম, দেখা যাচ্ছে আরও দু তিনটা বিক্রি করলাম, সেখানে একটা গ্যাপ তৈরি হলো। এখন আমি পুনরায় যদি এখানে অর্ডার দিয়ে যে গ্যাপটা হবে ওই গ্যাপের মধ্যে আমি আরও 3 পিস অর্ডার দিয়ে রাখলাম, যে 3 পিস সরছে আবার 3 পিস অর্ডার দিয়ে রাখলাম। এতে করে কি হইলো যে এখানে 3টা গ্যাপ হয়েছিল, এখানে 3টা পূরণ করলাম, আবার যখন বিক্রি করব এখান থেকে বিক্রি করলাম। তাহলে এই যে পিছে আরও যে কতগুলো রয়েছে এগুলো কিন্তু আর আমার ধরা ছোঁয়ার বাইরে রইলো। এখানে থেকে বিক্রি করলাম, এখানে আবার থইলাম, পিছনেগুলো কিন্তু ওইভাবে থাকতে থাকতে একটা পর্যায়ে যেয়ে ওইটা ডেট ওভার হয়ে যাবে। যখন ডেট ওভার হবে তখন ওইটা যদি আমি নির্ধারিত সময় কোম্পানির কাছে ফেরত না দিতে পারি তাহলে কিন্তু আমার ওইটা লস যাবে। এই একইভাবে এই যে এগুলো রাখা আছে এই বক্সের, এই তেলগুলো আপনার বিক্রির ক্ষেত্রে একই পদ্ধতি অবলম্বন করবেন, যে সামনেগুলো আগে বিক্রি করবেন এবং পিছেরটাকে আবার সামনে আনবেন, নতুন মাল পিছে সাজাবেন। অধিকাংশ দোকানদার মানে যারা নতুন তারা এই ভুলটা করে থাকে, পুরানরা মোটামুটি ঠিকই আছে, কিন্তু নতুন যারা দোকান দেয় তারা এই ভুল করে। আসলে এই ভুল করবেন না। আর যদিও দেখা গেছে অনেক সময় আমাদেরও মনের ভুলে 2-4টা মাল কোনাকাঞ্চে থাকে যায়, তখন যেটা হয় যে আমাদেরও ধারণার বাইরে চলে যায়। এই জন্য মাঝে সাঝে ওইটাকে প্রত্যেকটা তাকে আপনি ঘুরবেন এবং পিছের মালগুলো একটা ডেট দেখবেন, যেটা সন্দেহ হয় তাক ঘুরে ঘুরে খালি এই বিভিন্ন তাক ঘুরে ঘুরে আপনি প্রত্যেকটা মাল চেক দিবেন। যেমন আমার 2-3টা এরকম বের হয়েছে, আপনারা এই যে একটা দেখেন, এটা হচ্ছে 9 মাস 5 তারিখ, আজকে তারিখ হচ্ছে হলো 2 তারিখ, আর 3 দিন মেয়াদ আছে। দেখেন এটা মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই আমি এই জিনিসটা কিন্তু বের করে ফেলাইছি। তো এরকম এই যে আরো দুইটাকে আমি বাইর করছি, যে এই দুইটার আরো 2 মাস করে ডেট আছে, এই যে 9 মাস রানিং, দেখেন এই যে 11 মাস। তারপরে আমি এই দুইটা মাল আরো সাইড করে রাখছি। দেখা গেছে এই পণ্যটার মেয়াদ ছিল 2টা বছর, 2 বছর প্রায় শেষের দিকে, এখন 2-1 মাস আছে। এটা যদি আমি কোনো লোকের কাছে বিক্রি করি, বিক্রি চাইলে করতে পারবো, কিন্তু উনি যখন দেখবে মেয়াদটা শেষ পর্যায়ে, উনি যখন বোতলটা খুলে ফেলাবে বাড়ি যে ব্যবহার করবে, তখন যদি দেখা যায় আর সীমিত মেয়াদ, তখন উনি কিন্তু মনক্ষুণ্ণ হবে আমার প্রতি যে একেবারে শেষ পর্যায়ে, এত শেষ পর্যায়ের মেয়াদ দেখে আমার কেন দিল। আবার যদি উনি সচেতন মানুষ হয়, উনি যখন পণ্যটা কিনবে তখনই কিন্তু ডেট দেখবে, তখন শেষ পর্যায়ের ডেট দেখে নাও নিতে পারে। তবে এই ক্ষেত্রটা আপনারা একটু মানে সচেতন থাকবেন। তো এই জন্য আপনার সবসময় অ্যালার্ট থাকতে হবে। এই জন্য আমি মাঝে সাঝে সচেতন থাকার পরও আমি মাঝে মাঝে তাকগুলো চেক দিই যে কোনোটার মধ্যে আবার রয়ে গেছে নাকি। তো মাঝে সাঝে আবার খুঁজলে 2-4টা বের হয়।
তো গত 2 দিন আগেও এই সম্পর্কে আপনাদের একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেখানে অতটা ভালো করে আলোচনা হয় না আর কি। এই জন্য চিন্তা করলাম নতুন একটা এপিসোড বানানোর দরকার এই বিষয়ের উপরে, এই জন্য আর কি নতুন করে এই ভিডিওটা বানাইলাম। আর একটা বিষয় আপনাদের আমি সবসময় অনেক ভিডিওতেই বলি যে আপনারা সবসময় কাস্টমারের সাথে গুড রিলেশন রাখবেন, কারণ কাস্টমারের সাথে সুসম্পর্ক ছাড়া আসলে ওইভাবে ভালো করে আর কি দোকানটা বেচাকেনা পরিস্থিতি গড়ে তোলা যায় না। কারণ কাস্টমারের যদি ভালোবাসা পাওয়া যায়, সাপোর্ট পাওয়া যায়, তাহলে আপনি অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। তো এই দিকটা আর কি খেয়াল রেখে কাস্টমারের সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে, তাহলে মোটামুটি আপনি প্রতিষ্ঠিত একজন দোকানদার হইতে পারবেন। কারণ কাস্টমারের কিসে ভালো কিসে মন্দ এটা আপনাকে বুঝতে হবে। যদি এটা না বুঝেন, যদি কাস্টমার কষ্ট পায় বা লস খায় এরকম কাজই একাধিকবার করতে থাকেন, তাহলে কিন্তু আপনার দোকানে ওই পরিমাণ কাস্টমার আসবে না। আর একটা দোকানে কাস্টমার খুবই গুরুত্বপূর্ণ, কাস্টমার ছাড়া আপনার ব্যবসা চলবে না। তো এই জন্য সবসময় কাস্টমারের দিক খেয়াল রাখবেন। তো এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।